এখন বাংলাদেশে যে অবস্থায় হোক না কেন, ধরুন শেখ হাসিনা এলেন না, শেখ হাসিনা এলেন না, শেখ পরিবারও এলো না, কেবলমাত্র আওয়ামী লীগকে রাজনীতি করার অনুমোদন দেওয়া হলো এবং আওয়ামী লীগ অফিস খুলে দেওয়া হলো এবং পুলিশ প্রশাসন নিউট্রাল করে দেওয়া হলো যে ঠিক আছে, পুলিশ সেনাবাহিনী ওখানে যাবে না, গুলিস্তানে পুলিশ সেনাবাহিনী যাবে না, আওয়ামী লীগের লোক মানে ওখানে বসে মিছিল মিটিং করতে পারবে। আপনি একটু এই টেবিলে বসে আজকের দিনের বাস্তবতা চিন্তা করেন তো, যে এই তোরা রাজু'তে আয়, এই পার্টি এখন গিয়ে এই তোরা বঙ্গবন্ধু এভিনিউতে আয়, এটা কি সম্ভব? কিংবা বিএনপির লোক কি পল্টন থেকে দলে দলে গিয়ে ওখানে গিয়ে আওয়ামী লীগের অফিসে ওই আওয়ামী লীগের নেতাকর্মীদের ফিরানোর জন্য যাবে? আমার কাছে মনে হচ্ছে না।
জনাব গোলাম মাওলা রনি, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করতে চাই। যেমনটি বলছিলাম যে প্রধান উপদেষ্টা এবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যে সাক্ষাৎকারটি দিয়েছেন, সেখানে উঠে এসেছে আওয়ামী লীগ প্রসঙ্গ। তিনি জানিয়েছেন যে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম আপাতত স্থগিত রয়েছে, যে কোনো সময় আবার সচল হতে পারে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু ইতিমধ্যে বিচার বিশ্লেষণ শুরু হয়ে গিয়েছে। সেই সচল কি নির্বাচনের আগে হবে কিনা সে প্রশ্নও কিন্তু রাজনৈতিক অঙ্গনে ঘুরছে। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
না, আমি আমার কাছে বিষয়টা খুব আশ্চর্যজনক মনে হয়। আমি সবসময় মনে করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন মেধাবী মানুষ, কৌশলী মানুষ। সারা দুনিয়ার বড় বড় যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের সকলের সঙ্গে তিনি দীর্ঘদিন ধরে চালচলন করছেন। ফলে আমরা সবাই তাকে যতটা সহজ সরল মনে করি বা রাজনীতি বোঝেন না এরকম মনে করি, ওনার এই বক্তব্যের মধ্যে দিয়ে মনে হচ্ছে যে তিনি রাজনীতিটা খুব ভালো করে বুঝে গেছেন। বাংলাদেশে যে চলমান অবস্থা চলছে রাজনীতিতে উইদাউট আওয়ামী লীগ, সেখানে উইদাউট আওয়ামী লীগের মধ্যে যে শূন্যতা, সেই শূন্যতার সুযোগ নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে তার ঘাড়ের উপর চড়ে বসার চেষ্টা করছে, যেভাবে তাকে কাতুকুতু দেওয়ার চেষ্টা করছে, যেভাবে তাকে জিম্মি করার চেষ্টা করছে, এটা এই ভদ্রলোক কোনো অবস্থাতে স্বাভাবিকভাবে নিতে পারছেন না। উনি খুব ভালো করে জানেন যে যে সমস্ত মানুষ লম্ফ দিচ্ছে, ঝম্প দিচ্ছে, তারা যদি আওয়ামী লীগ আসে, আসুক বা না আসুক, বা আওয়ামী লীগের ভয় দেখানো হয়, এদের অনেকের অবস্থা স্বাভাবিক থাকবে না। এদের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে, কথাবার্তা চেঞ্জ হয়ে যাবে। এবং এখন তারা যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিম্মি করার চেষ্টা করছে, তখন তারা সবাই গিয়ে অনেকেই তার কদম মোবারক স্পর্শ করে বলবেন, হুজুর মাফ চাই, আর অভিমান করবেন না, আপনার কথার অবাধ্য হব না, আপনি 5 বছর থাকেন, 10 বছর থাকেন, আল্লাহ আপনাকে হায়াতে তৈবা দান করুন, আপনি 50 বছর থাকেন। এখন আপনার বয়স 86 বছর, 50 বছর ক্ষমতায় থাকলে আপনার বয়স হবে 136 বছর। মানব জাতির ইতিহাসে কোনো শাসক 136 বছর বয়স পর্যন্ত ক্ষমতায় থাকেনি। আমরা আপনার জন্য দোয়া করব, জিকির করব, আজকার করব, বিশাল বিশাল যজ্ঞ অনুষ্ঠান করব।
এবং যেভাবে ভারতের লোকজন আপনাকে বেইজ্জতি করছে, আপনাকে অসুর বানানোর চেষ্টা করছে দুর্গাপূজাতে, আমরা তার উল্টা বানাবো। আপনার জন্য আমরা সবাই বড় বড় মিলাদ করব, মাহফিল করব, কিয়াম করব, তসবি করব, তাহলিল করব, জিকির করে হু হা করব, যাতে আপনার হায়াতে তৈবা বেড়ে যায় এবং আপনি আরও 50 বছর আমাদের মধ্যে থাকবেন। এই যে বক্তব্য, এটা আদায় করা সম্ভব কেবলই মাত্র আওয়ামী লীগের ভয় দেখাইয়া সম্ভব, এর বাইরে অন্য কোনোভাবে সম্ভব নয়। এখন বাংলাদেশে এমন একটা অবস্থা হয়ে গেছে, মানুষের ভয় ভেঙে গেছে। আপনি দেখেন না, 4-5 জন লোক তারা যে কোনো একজন মিলিটারি কমান্ডারকে, ব্রিগেডিয়ারকে, মেজর জেনারেলকে ঘেরাও করে গালাগাল করতে পারছে। যে কোনো একজন লোক পুলিশকে, থানাকে থানা ঘেরাও করতে পারছে, থানার ওসিকে গিয়ে গালাগাল করতে পারছে। তো এই যে মানুষের যে ভয় ভেঙে গেছে, কিছু না কিছু হলে এই চলো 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 যমুনাতে চলো, কিছু হলে বলে যে আমাদের যে শক্তি, আমরা এখন ইচ্ছা করলে একটা ধাক্কা দিলে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে পারেন না। তো এই কথাগুলো তো আসলে ওনার ভালো লাগে না। এই জন্য উনি এই যে বক্তব্যটা দিয়েছেন, প্রথমত এটা কৌশলগত কারণে হলেও হতে পারে,
অংশগ্রহণমূলক নির্বাচন, অংশগ্রহণমূলকের প্রশ্ন আসলে আওয়ামী লীগের কথা আসে, অথবা ইংরেজিতে যেটাকে আমরা ইনক্লুসিভ নির্বাচন বলি, ওইটার তর্জমা কিন্তু আমরা ওই রকমটাই করি। এসবের যোগফলে আওয়ামী লীগ এমনিতেই প্রাসঙ্গিক, তার উপর আরেকটু প্রাসঙ্গিক হয়ে গেল। তো এই কথা বলতে গিয়ে তিনি এক পর্যায়ে পুরনো একটা জিনিস কিন্তু আবার টেনে এনেছেন, ওখানেও কিন্তু পরস্পর সংঘর্ষ করে। যেটা বলেছেন তিনি আসতে চাননি, অর্থাৎ ক্ষমতায় আসতে চাননি, তাকে খুব পীড়াপিড়ি করাতে তিনি এসেছেন। কিন্তু এর আগে আবারও একটা বিদেশি গণমাধ্যমের সাথে তিনি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন যে গত সরকারের পতন এবং তার ক্ষমতারোহণ দুটোটার মধ্যে একটা মেটিকুলাস বিষয় আছে। তো ওর সাথে এটা কিন্তু সংঘর্ষ করে। তো মেটিকুলাসের বাংলা হচ্ছে সুপরিকল্পিত অথবা নিখুঁত পরিকল্পনা। ব্যাখ্যায় বলা হয়েছে বাংলা অভিধানে যেটা, যে ব্যর্থ হবে না, নিশ্চিত ওই পরিকল্পনাকে বলে মেটিকুলাস। তাহলে মিলে না কিন্তু। তো এর সাথে আপনার আবার আরো মিলান। তো শেখ হাসিনা তো গত ক্ষমতা ছাড়ার 1.5-2 বছর আগ থেকে প্রতিটা সপ্তাহে দু একবার কিন্তু ডক্টর ইউনূসের কথা বলতেন যে তিনি ষড়যন্ত্র করছেন, যে কারণে এক পর্যায়ে বলেছেন পদ্মা সেতু থেকে ফেলে দেয়া, টুস করে ফেলে দেয়া, ফেলে দিয়ে আবার তুলে ফেলবেন, রাখবেন না,
যেন না মরে।
না মরে, মারবেন না, শুধু ফেলে দিয়ে আবার টুস করে তুলে ফেলবেন। তো এগুলো যদি আপনি সমীকরণে মিলান, একটার সাথে আরেকটা যেমন সংঘর্ষ করে, আবার যে কথাটা তিনি নতুন করে বললেন, এর আগে সম্ভবত সেটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে তিনি কোথায় যাচ্ছিলেন, গাড়ির একদিকে কাঁচ খোলা ছিল, ওখান থেকে কয়েকজন তাকে বলেছেন যে আপনারা আরো 5 বছর থাকেন।
এবার প্রধান উপদেষ্টা তো বলেছে 5 বছর, 10 বছর, এমনকি 50 বছরের কথাও বলেছে।
এবার 50 বছর হতে পারে। এতে করে স্বরাষ্ট্র উপদেষ্টার ওই সময়ের বক্তব্যটারও কিন্তু ভ্যালু বেড়ে গেল। আর আপনি যে আন্তর্জাতিক চাপের কথা বলছেন, ঠিক চাপ না হলেও একটা প্রাসঙ্গিকতা আছে। জাতিসংঘের যে রিপোর্টটা ছিল আমাদের এখানে গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের নিয়ে, সেখানে স্পষ্ট বলা ছিল যে যারা হত্যায় জড়িত ছিল বা নানান অপকর্মে জড়িত ছিল তাদের বিচার হোক, কিন্তু কোনো দল যেন নিষিদ্ধ না হয়। তো সেটাকে আমরা পরামর্শ হিসাবেও নিতে পারি। আর আজকের বাস্তবতায় মনে হচ্ছে ওইটা একটা চাপ।